এআরসি পদ্ধতিতে রাজ্যে আলুর ফলনে খুশি নাইরোবির গবেষক ডক্টর কল্পনা শর্মা। ত্রিপুরা রাজ্যকে আলুর বীজ উৎপাদন এবং সবজি হিসেবে আলুর চাহিদা পূরণের জন্য স্বয়ংভর করে তোলার লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে রাজধানী আগরতলার পার্শ্ববর্তী নাগিছড়া এলাকার স্টেট হর্টিকালচার রিসার্চ স্টেশনের কর্মকর্তারা। বিশেষ করে এই গবেষণা কেন্দ্রের প্রধান ডেপুটি ডিরেক্টর ডক্টর রাজীব ঘোষ এবং এর জন্য দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে নিয়মিত যোগাযোগ করে চলেছেন। এই কাজের অংশ হিসেবে দক্ষিণ আমেরিকার পেরু দেশের রাজধানী লিমা শহরে আন্তর্জাতিক আলু গবেষণা কেন্দ্র থেকে অত্যাধুনিক প্রযুক্তি এপিক্যাল রুট কাটিং তথা এআরসি প্রযুক্তির আলু চারা নিয়ে আসা হয়েছে। এই পদ্ধতিতে জমিতে ছোট ছোট আলু গাছের চারা লাগিয়ে চাষ করা হয়। নতুন এই প্রযুক্তিতে আলু চাষ কৃষকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। রাজ্যে এই পদ্ধতিতে আলু চাষের বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে সোমবার আগরতলায় আসেন আন্তর্জাতিক আলু গবেষণা কেন্দ্রের দক্ষিণ আফ্রিকার নাইরোবি শাখার সিনিয়র সায়েন্টিস্ট ডক্টর কল্পনা শর্মা। এদিন তিনি নাগিছড়া স্টেট হর্টিকালচার রিসার্চ স্টেশনের আধিকারিকদের সঙ্গে একটি বৈঠক করেন। এই বৈঠকে ডক্টর রাজীব ঘোষ রাজ্যের আট জেলার এআরসি পদ্ধতিতে আলু চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তুলে ধরেন। সিনিয়র সায়েন্টিস্ট কল্পনা শর্মা এদিনের বৈঠক শেষে সাংবাদিকদের জানান, এআরসি পদ্ধতিতে ত্রিপুরা রাজ্যে যেভাবে আলু চাষ করা হচ্ছে তা দেখে তিনি সন্তুষ্ট। কৃষকরা অনেক বেশি উপকৃত হচ্ছেন এই পদ্ধতিতে আলুর চাষ করে, তাই তাদের গোটা গবেষণা কেন্দ্র খুশি। এর জন্য তিনি এই পদ্ধতিতে আলু চাষের সঙ্গে যুক্ত সব আধিকারিকদের ধন্যবাদ জানান। আরও বলেন, এই পদ্ধতির আলু চাষের বিষয় খতিয়ে দেখার জন্য বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে বেড়ান তিনি। তবে ত্রিপুরা রাজ্যে এই পদ্ধতির সফলতা সকলের সামনে তুলে ধরার মতো। তাদের প্রতিষ্ঠানের সঙ্গে ত্রিপুরা সরকারের কৃষি এবং কৃষি কল্যাণ দপ্তরের আলু চাষ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে শেষ হচ্ছে। তবে গবেষকদের কাজ এবং কৃষকদের উৎসাহ দেখে তারা এই প্রকল্পকে আবার বৃদ্ধি করার বিষয়ে আগ্রহী। দু হাজার উনত্রিশ ত্রিশ অর্থ বছর পর্যন্ত এই প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করার বিষয়ে চিন্তাভাবনা করা হচ্ছে বলেও জানান। আলুর পাশাপাশি তারা আগামী দিনে রাজ্যের চাষিদেরকে কমলা রঙের মিষ্টি আলুর চাষের বিষয়ে সহায়তা করার জন্য প্রস্তুত থাকার জন্য জানান। এই কমলা রঙের আলুতে অধিক পরিমাণে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, যা সাধারণ মানুষ বিশেষ করে মহিলাদের জন্য খুব উপকারী। তাই তারা আলুর পাশাপাশি কমলা রঙের মিষ্টি আলুর চাষের সম্প্রসারণের জন্য আগ্রহী। নাগিছড়ার বৈঠক শেষে তিনি রাজ্য সরকারের কৃষি এবং কৃষি কল্যাণ দপ্তরের আধিকারিক ও উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের আধিকারিকদের সঙ্গে পৃথক বৈঠক করেন।
It's good afternoon, right? Yeah, good afternoon. Uh, I'm Kalpana Sharma, senior scientist with S I P. Uh, I'm here to support uh, the team, S I P team, together with the state government uh, for the project on uh, A R C, uh, apical rooted cutting. Uh, and uh, together with the state government and his team, uh, we are uh, working towards uh, making Tripura state uh, seed secure. Uh, and we are aiming to uh, meet the seed production demand uh, using this innovative technology in Tripura.
Uh, you you just visit and uh, talk to them. Are you satisfied?
Uh, the project has been really successful. Uh, in the beginning, when we were testing the technology, it took some uh, time to adjust to the local context. But uh, since twenty twenty-four, the project has been achieving its goal and farmers are happy. State government uh, team is also uh, uh, expressed their satisfactory performance of the project, and uh, we are looking for uh, working together in coming years, and uh, and with this technology, I'm sure that we will achieve that goal.
Uh, what's my future plan?
The future plan, uh, as we are discussing with uh, Doctor Rajiv Ghosh and uh, later the director and other team of the state, and we are hopeful that we will uh, continue in the future to grow this project and support the farmers of Tripura state. And uh, we are uh, discussing the way forward uh, for this project till twenty thirty March. So current project is ending in uh, twenty twenty-five uh, December, but uh, we want to go beyond uh, that till March twenty thirty.
Thank you.
Bureau report, Hallabol.